লাউ এবং গোস্ত একসাথে খেলে কি হয় আল্লাহ রাসুল সাল্লাম লাউ এবং গোস্ত কেন একসাথে খেতেন এবং কেন এটা পছন্দ করতেন বর্তমান বিজ্ঞান হতবাদ আল্লাহ রাসুলের এই খাবার নিয়ে গবেষণা করে আল্লাহ রাসুলের পছন্দের তালিকায় যত খাবার আছে প্রত্যেকটা খাবার বিজ্ঞানরা রিসার্চ করে আশ্চর্য যে এটা কিভাবে সম্ভব বিশ্ব পক্ষে মরুভূমির প্রান্তরে জন্ম নিয়ে এত বৈজ্ঞানিক বিষয়গুলো তার জানা লাউ এখন গোস্ত এটা আল্লাহ রাসুল খুবই পছন্দ করতেন একসাথে খাওয়ার জন্য এবং তিন নম্বর দুটি হাদিসের মধ্যে এই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে তিন হাজার তিনশো দুই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রশিদাম বলেন আহ হুড়ের থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে আনাস বর্ণনা করা হয়েছে পরের হাদিসটা যে আল্লা রসুল করা হয় তিনি লাউ খুব পছন্দ করতেন তার পছন্দ যিনি তালিকা যত খাবার ছিল তার মধ্যে লাউ ছিল তিন জম এটা জান্নাতি খাবার এটা খুব সুস একটি খাবার আল্লাহ রসুল খাইতে এই জন্য আমরাও লাউ কে পছন্দ করবো অনেকে বলে যে আমি লাউ পছন্দ করি না এটা আমাদের বলতে পারবো না এটা আমাদের বলা ঠিক হবে না কারণ আল্লাহর রাসূল যেটা তা পছন্দ করতেন সেটা আমি অপছন্দ করার কে আমি বলতে পারি যে আমি এটা খাই না এটা বলতে পারেন কিন্তু আপনি কম বলবেন নামে আমি এটা অপছন্দ করি বা এটা পছন্দ করি না এটা কখনো বলতে পারবেন না কারণ আল্লাহর রাসূল এটা পছন্দ করেন 3303 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা কি ঘটনা বলা বর্ণনা করা হয়েছে লাউ এবং বিশ্ব সম্বন্ধে আনাস তার মা এক ঝড়ি খেজুর দিলেন তাঁচা খেজুর দিলেন এক ঝড়ি এবং বললেন যে এটা আল্লাহ রাসুলের দরবারে পৌঁছে দাও তালুক খুশি মনে খুশি মনে তিনি এক ঝড়ি তাঁচা খেজুর নিয়ে আল্লাহর রাসুলের দরবারে উপস্থিত হলেন কিন্তু এসে দেখেন যে আল্লাহ রাসুল সে দরবারে উপস্থিত নেই বা বাসায় উপস্থিত নেই আল্লাহ রাসুল তার একজন মুক্ত দাসের বাসায় দাওয়া খাওয়ার জন্য তিনি গিয়েছেন

আমাকে যিনি বাড়ির মালিক আমাকে তিনি বললেন যে তুমি বসে যাও আল্লাহ রাসুলের সঙ্গে আমাকে আমি খাবার খেলাম আমি খাবার খাচ্ছি আল্লাহ রাসুল খাচ্ছেন আমি তাকিয়ে দেখি আল্লাহ রাসুল ইসলাম এবং খাচ্ছেন আমিও লাউ বেশি আল্লাহ তার মানে লাউ এবং একসাথে খেতে পছন্দ এটা প্রমাণিত হয় বর্তমান বলছে লাউ গোস্ত খেলে একসাথে খেলে এটা কি হয় মানুষের দেহে কি উপকার হয় তিনি বলছেন যে ওই টিকটিক গোস্তের মধ্যে রয়েছে অনেক সমস্যা অনেক ব্যাড কোলেস্টেরল রয়েছে তার পোস্টের মধ্যে এগুলো খাইলে মানুষের শরীরের জন্য অনেক ক্ষতি হয় অনেক ক্ষতি হতে পারে হার্টের জন্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জন্য ক্ষতি হতে পারে কারণ আল্লাহ রাসুল বলছেন তোমরা দুধ বেশি বেশি খাবে গোস্ত কম খাবে কারণ দুধের মধ্যে রয়েছে প্রতিষেধক আর মধ্যে রয়েছে রোগ এর জন্য তোমরা গোস্ত খুবই কম খাবে এবং দুধ বেশি খাবে এটা বিজ্ঞানরাও প্রমাণ করছে হ্যাঁ গোস্তের মধ্যে অনেক রোগ আছে অনেক সমস্যা রয়েছে এজন্য বিজ্ঞান বলছে যে শুধুমাত্র একা খাওয়া যায় তাহলে এর মধ্যে অনেক সমস্যা হয় মানুষের শরীরের জন্য ক্ষতিকর পয়জন ভিতরে ঢোকে লাউ এবং পোস্ত যখন মিশ্রিত করে রান্না করা হয় এবং এটা একসাথে মানুষের দেহে যায় বা পেটে যায় তখন এই লাউয়ের গুণাগুণটা এত বেশি থাকার কারণে তখন ওই গোস্তের ক্ষতি করার বিষয়গুলো সেটা বিসর্জন হয়ে এটা সমান সমান হয়ে যায় এটা মানুষের শরীরে ঢুকলে বা মানুষ খাইলে লাউ

এর মধ্যে আমাদের জন্য কল্যাণ রয়েছে এজন্য আল্লাহ যেটা পছন্দ করতেন আমরা বলতে